এটা কীর্তনঙ্গের
হ্যাঁ
জৈন গান শোনায়, মানে ঈশ্বরকে যে ডাকছে কি আকুতি নিয়ে দেখুন, বলছে তুমি যদি আমাকে রাজা করো তাও তোমার গুণগান গাইব, আর যদি তুমি আমাকে ভিখারিও করো তাও রাস্তায় বসে তোমার পদরেণু আমি সংগ্রহ করব। তুমি যেখানে আমাকে রাখো, রাজাই করো ভিখারি করো, আমার কোনো পার্থক্য নাই, আমি তোমারই সেবক, আমি তোমারই শুধু গুণ মহিমা প্রচার করব।
কার লেখা এটা?
ওগো বন্ধনে আমি রহিব বিহল, নামটি যেন না ভুলি, বন্ধনে আমি রহিব বিহল, নামটি যেন না ভুলি। তোমার আমার রাজার কথ্য, তোমার আমার রাজার কথ্য, নামটি যেন না ভুলিয়ে মাধব, নামটি যেন না ভুলিয়ে। রাজা যদি করো রাজি আছি তাহে, ভাসাবো জগত নামের প্রবাহে। রাজা যদি করো রাজি আছি তাহে, ভাসাবো জগত নামের প্রবাহে। আবার ভিখারি করিলে পথে কুটিরে, ভিখারি করিলে পথে কুটিরে, কুড়াইব তব ধুলিয়ে, নামটি যেন না ভুলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে। তব নাম লয়ে আমি বলি হে মাধব, তোমার নাম লয়ে আমি বলি হে মাধব, আমার পরাণে ফুটিবে প্রেমের শত দল, নাম লয়ে আমি বলি হে মাধব, পরাণে ফুটিবে প্রেমের শত দল। সেদিন জানি তুমি তারে দেখিবারি তরে, জানি তুমি তারে দেখিবারি তরে, চাইবে নয়ন মেলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে, নামটি যেন না ভুলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে। তোমার আমার রাজার তথ্য, তোমার আমার রাজার তথ্য, অথবা ভিক্ষার ঝুলি হে, নামটি যেন না ভুলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে, তোমার নামটি যেন না ভুলিয়ে।
সাধু, সাধু, সাধু। কি অসাধারণ কথা।